ম্যাথে বেসিকের ঘাটতি থাকার কারণে প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী এসএসসি পরীক্ষা, বুয়েট, সিকেরুয়েট সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষায় ব্যর্থ হয়। এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। মাত্রই তো তোমাদের কলেজে ক্লাস শুরু হয়েছে। এরই মধ্যে একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছো, কলেজের উচ্চতর গণিতের সিলেবাস এসএসসির তুলনায় কয়েক গুণ বড় এবং টপিকগুলো অপেক্ষাকৃত জটিল। এছাড়াও ম্যাথে বেসিকের ঘাটতি থাকার কারণে প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী এসএসসি পরীক্ষা, বুয়েট, সিকেরুয়েট সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষায় ব্যর্থ হয়। তাই শুরু থেকে ম্যাথের প্রস্তুতি নিতে হবে বেসিক নির্ভর এবং গুছানোভাবে, যাতে বেসিকে বিন্দুমাত্র ঘাটতি না থাকে। তাই এইচএসসি ম্যাথে এ প্লাস নিশ্চিত করতে আমি শুরু করতে যাচ্ছি উচ্চতর গণিত প্রথম পত্রের একাডেমিক কোর্স, যেখানে বেসিকের উপর সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রথম পত্রের প্রতিটি অধ্যায় পূর্ণাঙ্গভাবে শেষ করানো হবে, যা তোমাকে শুধু এইচএসসি পরীক্ষায় নয় বরং ভর্তি পরীক্ষায়ও এগিয়ে রাখবে অন্যদের থেকে। এই কোর্সের সকল অধ্যায় আমরা পাঁচটা স্টেপে কমপ্লিট করব। প্রথম স্টেপে আমরা আলোচনা করব প্রতিটি টপিকের বেসিক এবং কনসেপ্ট নিয়ে, এবং পরবর্তীতে ওই অধ্যায়ের যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথ আমরা টাইপ ওয়াইজ করে সমাধান করাবো, এবং পরবর্তী স্টেপে ওই অধ্যায়ের উপর আমরা একটা ওয়ান শট সিকিউ ক্লাস নিব, যা তোমাকে সাহায্য করবে সৃজনশীল প্রশ্নগুলো বুঝতে এবং উত্তর করতে। এবং পরবর্তী স্টেপে আমরা ওই অধ্যায়ের উপর একটা এমসিকিউ ক্লাস নিব, যেখানে আমি তোমাদেরকে শেখাবো এমসিকিউ শর্টকাট ট্রিক্স এবং ক্যালকুলেটর হ্যাক্স, যা তোমার এমসিকিউ সলভ করার স্পিড কয়েকগুণ বৃদ্ধি করবে। এবং পরবর্তীতে আমাদের আলোচনা হবে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড ক্লাস নিয়ে। এই কোর্সের সকল ক্লাস আমি নিজেই নিব ফেসবুক লাইভের মাধ্যমে, এবং লাইভ ক্লাসগুলো পরবর্তীতে রেকর্ডেড আকারে সিরিয়ালভাবে সাজানো থাকবে আমাদের ওয়েবসাইটে। তাই তোমাদের কারো যদি লাইভ ক্লাসগুলো কোনো কারণে মিস হয়ে যায়, তাহলে পরবর্তীতে যে কোনো সময়ে তুমি ওয়েবসাইট থেকে আমাদের ক্লাসগুলো করে নিতে পারো। আমাদের এই কোর্সে কীভাবে ভর্তি হবে, সো দেখো একটা তোমাদের জন্য একটা এখানে নাম্বার লিখে রাখছি, এটা হচ্ছে বিকাশ এবং নগদে তুমি আমাদের কোর্স ফিটা সেন্ড মানি করে ভাইয়াকে একটা মেসেজ দিলে হবে, তোমাদেরকে প্রাইভেট গ্রুপে যুক্ত করা হবে। সো এখানে আমাদের একটা এখন বর্তমানে একটা ডিসকাউন্ট চলতেছে। সো তোমরা যারা যারা ভর্তি হওয়ার কথা চিন্তা করতেছো এই ডিসকাউন্ট অফারে ভর্তি হয়ে যাও, এবং সবার সাথে দেখা হচ্ছে ক্লাসে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।